নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একই গোলা দিয়ে দু রকমের পিঠা। খুব সহজে বানিয়ে নিতে পারবেন, কোনো রকম বেকিং সোডা বা ইনো বা কোনো রকম ফোলাবার জন্য কোনো কিছু দেয়া হবে না। একেবারে অরিজিনাল স্বাদ পাবেন এই পিঠাতে। দেখতেও খুব সুন্দর হয়, সাদা ধপধপে রং থাকে, যেমনটা আমার মায়েরা বানাতো তেমনভাবেই বানিয়ে দেখাবো। আজকের পিঠা বানাবার জন্য এখানে 250 গ্রাম আতপ চাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিতে হবে। সঙ্গে যোগ করব যেটা আমার মা করতেন, 2 চামচ বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও ধুয়ে নেব। চাল ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন চালগুলো কিন্তু ভিজে একদম ফুলে গেছে। যে কোনো আতপ চাল নিতে পারেন, তবে নতুন আতপ চাল হলে পিঠের স্বাদ অনেক বেশি ভালো হয়। ডালটাও ধুয়ে নিয়েছি। একটি মিক্সার জারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। প্রথমে আমি আতপ চালগুলো দিয়ে দেব। তো আমরা যখন মিক্সার জারে ব্লেন্ড করব তখন কিন্তু বেশি জল দেয়া যাবে না, যতটা প্রয়োজন হবে নিশ্চয়ই দিতে হবে, তবে একেবারে পাতলা করে নেওয়া যাবে না। আমি এখানে চালের ওপরে ডালগুলোও দিয়ে দিলাম। সামান্য একটু জল দেব, তবে প্রয়োজন হলে আরও একটু দেওয়া যেতে পারে। একসাথে বেশি পাতলা করে নিলে দুরকম পিঠা করা যাবে না। ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে দেখুন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, বা পিঠার জন্য একটা গোলা তৈরি হয়ে গেছে। এই রকমই কিন্তু গোলাটা হবে। হাত দিয়ে দেখিয়ে দেব কেমনটা হবে ভিতরটা। দেখুন সামান্য কিন্তু দানা দানা থাকবে, এই রকম অল্প অল্প দানা দানা থাকবে, তাহলেই কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। এখন মিক্সিং বোলের মধ্যে পিঠার গোলাটা ঢেলে নেব। মিক্সার জারে জল দিয়ে ব্যাটারটা যাতে পুরোটা নেওয়া যায় সেইভাবে একটু অল্প জল দিয়ে নিয়ে নিলাম, বেশি কিন্তু জল দেওয়া যাবে না। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। চালের গোলাটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ভালো করে যত ফেটিয়ে নেব পিঠাটা তত সুন্দর খেতে লাগবে, আর বানাবার সময়ও খুব ভালোভাবে বানানো যাবে। এখানে আমি পিঠা ফোলাবার জন্য কোনো রকমের কোনো পাউডার বা ইনো ব্যবহার করব না, না বেকিং পাউডার, না বেকিং সোডা বা ইস্ট, কোনো কিছুই কিন্তু ব্যবহার করব না। আজকের পিঠা হবে অরিজিনাল স্বাদে। তো দেখুন বন্ধুরা, এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর এইভাবে যদি আমরা গোলাটাকে হাতায় করে তুলে এইভাবে যদি আমরা ফেটিয়ে নিই বারবার দিয়ে দিয়ে, আপনারা খেয়াল করে দেখুন কতটা বাবলস তৈরি হয়েছে। এইরকমই কিন্তু বাবলস তৈরি হবে, তাহলেই দেখবেন পিঠাটা খুব সুন্দর রেডি হবে।
এখন আমি সাইডে রেখে দেব। এখানে একটি ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ জল দেওয়া ছিল, তার মধ্যে তেল দিয়ে দিলাম 1 চা চামচ মতো বা একটু বেশি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তেল জল মেশে না, কিন্তু একসাথে রেডি করে রাখলে পিঠা করার সময় সুবিধা হবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিলাম। তেল আর জলের যে মিশ্রণটা ছিল অল্প একটু দিয়ে দিলাম। এখন আমি এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। নর্মাল কড়াইতে করছি, আমার মা করতেন মাটির সরার মধ্যে, তো সেগুলো অনেক বেশি ফোলা ফোলা হতো আর অন্য রকম স্বাদ হতো, মাটির একটা গন্ধ থাকতো। এই পিঠাতে সেই গন্ধ পাওয়া যাবে না। এইরকমই পিঠাগুলো তৈরি হয়ে যাবে, দারুণ খেতে লাগে। আর দেখুন ওপরটা যখন শুকিয়ে গেছে তখন বুঝবেন যে পিঠাগুলো রেডি হয়ে গেছে। কড়াইটাকে একবার মুছে নিতে হবে, যে কোনো কটনের কাপড় দিয়ে মুছে নিতে পারেন বা কিচেন টিস্যু পেপার থাকলে মুছে নিতে পারেন। আবারও আমি জল আর তেলের মিশ্রণটা অল্প একটু দিয়ে মুছে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু পিঠাগুলো গড়ে নেব। আরও এক হাতা গোলা নিয়ে দিয়ে দিলাম আর একইভাবে ঢাকা দিয়ে দেব। আর একটা কথা আপনাদের বলা হয়নি, এইভাবে কিন্তু জল নিয়ে ওপর থেকে অল্প করে দিয়ে দিতে হয়, তাহলে কি হবে, পিঠাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। অল্প একটু জল ওইভাবে মা দিয়ে দিতেন। তো দেখুন বন্ধুরা, 2.5 মিনিট পরে আমি পিঠাটা দেখাচ্ছি। পিঠাটাকে এখন তুলে নেব, খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি বেশ কয়েকটা করে নেব, বেশি করব না, 4টে মতো করে নেব। তারপরে আমি আপনাদের সেকেন্ড পিঠাটা দেখাবো। তো এখানে আমি একইভাবে 4টে পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খুবই সুন্দর দেখতে হয়েছে। নলেন গুড় দিয়ে যদি আমরা এই পিঠাগুলো খাই দারুণ লাগবে। আর দেখুন ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে রেডি হয়েছে, কোনো জায়গায় পুড়ে যায়নি, খুবই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড পিঠাটা বানাবার জন্য এক হাতা জল দিয়ে দেব একই ব্যাটারের মধ্যে। এতটুকু ব্যাটার বেঁচেছে, তার মধ্যে এক হাতা জল দিয়ে অনেক কটা পিঠা বানিয়ে নেব। তো এক হাতা জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানেও কোনো রকম ফুলবার জন্য বা উঠবার জন্য কোনো রকমের আমরা কোনো কিছু পাউডার মেশাবো না। এই পিঠার স্বাদ একেবারে আলাদা। বাজারের কেনা চালের গুঁড়োর থেকে এইভাবে যদি বানান এটা কিন্তু বেশি স্বাদ হবে, সেটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দেব। তো গ্যাসের চুলাটা প্রথমে আমি জ্বালিয়ে নিচ্ছি, ভালো করে গরম করে নেব ফ্রাইং প্যানটা। গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখবো। আগের পিঠাটাও কিন্তু লো ফ্লেমে করেছিলাম, তো সেইভাবেই কিন্তু এই পিঠাটাও লো ফ্লেমেই বানাতে হবে।
ওই পিঠাটা বানিয়েছিলাম লো টু মিডিয়াম আঁচের মধ্যে, এই পিঠাটা একেবারে লোতেই রেখেই বানাতে হবে। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি হাফ হাতা দিয়ে দিলাম। হাফ হাতা ব্যাটার দিয়ে দেওয়ার পরে এইভাবে পুরো প্যানের গায়ে স্প্রেড করে দেব। কোথাও যদি মনে হয় যে একটু ফাঁকা থেকে গেছে, ব্যাটার দিয়ে দিতে পারেন, তবে ব্যাটার না দিলেও কোনো অসুবিধা হয় না। তো এই ব্যাটারতে দেওয়ার থেকে না দেওয়াই ভালো, কোনো রকম আপনাদের পিঠার স্বাদ বদলাবে না একটা জায়গায় যদি একটু ফাঁকা থাকে। তো এইভাবে কিন্তু পিঠাটাকে বানিয়ে নেব। কতটা সহজ আপনারা দেখুন, ধার থেকে নিজের থেকে উঠে আসছে। পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। ওপর থেকে একদম শুকিয়ে যাবে আর ধার থেকে নিজের থেকেই উঠে আসবে। একদম শুকিয়ে গেছে দেখুন, রুমালের মতো হাত দিয়ে ভাঁজ করে নেওয়া যাবে, এতটা পাতলা হয়, এতটা নরম হয়, খুবই সুন্দর হয়। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজভাবে হাতের মধ্যে ভাঁজ করে নেওয়া যাচ্ছে। এইভাবে আমি কয়েকটা পিঠা আপনাদের বানিয়ে দেখাবো। পৌষ মাসের সংক্রান্তির দিনে এই পিঠা মাটির খোলাতে বানানো হয়। আমরা রেগুলার যে পাত্রে রান্না করি, সে কড়াই হোক বা প্যান হোক, তার মধ্যেই কিন্তু বানিয়ে নেব। আর এইভাবে খুব সুন্দরভাবে বানিয়ে আমরা খেয়ে নিতে পারবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সহজে আমি পিঠাগুলো হাত দিয়ে তুলে নিচ্ছি। যদি আপনাদের হাতে গরম লাগে খুন্তি দিয়ে তুলে নেবেন। দেখুন এইভাবে ভাঁজ করা যাচ্ছে। আজকের প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই হাতের মধ্যে একদম গরম লাগছে না। এইভাবে খুব ভালোভাবে ভাঁজ করে নেওয়া যাচ্ছে। আপনারা যারা নতুন পিঠা বানাবেন তারা কিন্তু হাত দিয়ে এইভাবে ধরবেন না, তাহলে কি হবে, হাত পুড়ে যেতে পারে। কেয়ারফুলি রান্না করবেন যে কোনো জিনিস। আর এইভাবে আমরা যেমনভাবে দেখাচ্ছি এইভাবে সবসময় করা যায় না, তবে আজকে ঠান্ডা ছিল তাই আমি এইভাবে করেছি। আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি এই একইভাবে। আর কত সহজে দেখুন সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। আমি ভেঙেও দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হবে, এইরকমই দেখতে হবে। নতুন গুড় দিয়ে আপনারা খেতে পারেন, ঝোলা গুড় দিয়ে খান, বা আপনারা যদি গুড় বা মিষ্টি পছন্দ না করেন নারকেলের চাটনি দিয়ে খাবেন, দোসা বা ইডলির মতো টেস্ট লাগবে। তো দেখুন কতটা পাতলা হয়েছে এই পিঠাগুলো। সরু চাকলি পিঠাগুলো দারুণ হয়। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।